আরে চাচা।
যায় কিছু আমরা খাওয়া দাওয়া করি। সামনে দোকান আছে, তো এটা হচ্ছে আর দিন মেডিকেল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আর দেখতে হলে ভিডিওটা আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন কোথায় যেতেছি। এই তো এই যে নেমে আসলাম। ভাগ্নিও আসবে, আসতেছে। ওরা আসতেছে, আমি আগেই নিচে নেমে এসে পড়ছি।
নগদে দিও, নগদে।
আজান দিচ্ছে, আসরের আজান। গাছগাছালি দিয়ে বাড়িঘর ভরপুর। আর এই যে দেখুন কি সুন্দর একটা গাছ, বুঝলেন? আর এই যে একটা ফুল গাছ, কি সুন্দর ফুল, গ্রাম নাই, এমনি সুন্দর। আবার এই যে দেখুন লেবু গাছ, বাবা আবার ছ্যাঙ্গা আছে নাকি কে জানে। লেবু পাতা, লেবু পাতার গ্রান অনেক সুন্দর গ্রান। আর যখন কাঁঠাল থাকে, কাঁঠালের দিনে এই যে গাছে কাঁঠাল থাকে, এই যে কাঁঠাল গাছ, এই যে একটা কাঁঠাল গাছ। আর এই যে দেখুন এখানে কয়েকটা কাঁঠাল গাছই আছে। এই যে একটা কাঁঠাল গাছ, এই যে একটা।
কাশফুল এই যে সুন্দর আছে না? এই যে আসলাম,
নতুন টেকনিক, কাশফুল মোবাইল।
দেখাও। এই যে কাশ, এইখানকার ইগুলো তো তা বড় আছে কাশফুল, দেখুন।
এ সরা তো।
এটা আমার বোনের বাড়ির সামনে, সুন্দর কাশফুলগুলা, এই যে অনেক সুন্দর, তাই না? ভালোই লাগে কাশফুল বনে আসতে। কালকে ঘুরতে ঘুরতে মানে যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো। এই যে আজকে একটু তাড়াতাড়ি আসছি, এখন চলে যাব বাসায়, তাই একটু ঘুরে দেখতে আসলাম। সুন্দর বসুন্ধরার এই বিল্ডিংগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর জায়গাগুলি, পার্কের মতো লাগে। যে রাজ, এই দেখুন এই জায়গাগুলি এত সুন্দর, খুবই ভালো লাগতাছে। আর তো বিকালকার ওয়েদারটা না অনেক সুন্দর। এই যেখানে কাশবন অনেক সুন্দর লাগতেছে, অনেক। এই যে সবাই মিলে আসছি একসাথে ঘোরার জন্য। যে আমার বড় আপু, আমার ভাগ্নি, ভাগ্নির ছেলে, আমার ছেলে রাজ আর আমি। এই তো খুবই সুন্দর জায়গা দেখতে আসলাম আজকে। তো একটু পর বাসায় চলে যাব, তাই এখানে একটু ঘুরে দেখতে আসলাম। বিকালের টাইমটা একটু হাঁটাহাঁটি করতেছি, ভালোই লাগতেছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর গাছগাছালি হয়ে বইরা আছে। এটা ইটা না কলেজ, 8 দিন মেডিকেল কলেজ। আর এই যে দেখুন একটা বাড়ি করছে এটার সামনে, খুবই সুন্দর।
ভাবেন এটা কাইটা দিমু, দাও দাও কাইটা দেই,
এই যে এখানকার রাস্তাঘাট অনেক সুন্দর, দেখলে দেখতে ইচ্ছে করে শুধু।
কাইটা দেই, এটা দাও কাইটা দেই, দাও কাইটা দেই, আর দিব না।
দাঁড়া, এই যে রাস্তাঘাটগুলি খুবই সুন্দর, দেখার মতো পরিবেশ, অনেক সুন্দর। বসুন্ধরাটা আপনার ওখানে আল্লাহ, ওই যে আবার ইলে হয়েছে, জানি আবার কাটতেছে এগুলো।
সব রাস্তাঘাট সবই সুন্দর হয়েছে, মানুষ ভিডিও করতেছে।
হুম,
ভুল কথা বল।
যা কিছু আমরা খাওয়া দাওয়া করি। সামনে দোকান আছে। তো এটা হচ্ছে আর দিন মেডিকেল কলেজ, এখানে ওই যে
এটার কাম কি?
ডাক্তার হয়।
মানে এই জায়গার
এখানে বাহির থেকে অনেক জায়গা থেকে এখানে ছাত্ররা আসে ডাক্তারি শেখার জন্য।
মানুষ মানুষই তো নাই, মানুষ কি
এই যে এটার ভিতরে শিখে,
ওখানে প্রতিবন্ধী স্কুল আছে, প্রতিবন্ধী স্কুল।
ওখানে শিখায়। ও, এটা এখন প্রতিবন্ধীদের স্কুল বানায় ফেলছে। এখান থেকে
কলেজ
ভাবতা
কলেজটাও নিয়ে গেছে গা।
কলেজে তো হেনে হইতাম, ভর্তি হইতাম। যে পরিবেশ, এই পরিবেশ অনেক কিছু
তো আব্দুল্লাহ, আব্দুল্লাহ কি করে?
আপনি গেলে আহে বাদ
হ, নিরিবিলি পরিবেশ তো সবাই ভালো পছন্দ করে এগুলো। ওই এই যে দেখ, এটি হলো ই কিন্তু চিনস?
না ব্যাঙের ছাতা,
হ্যাঁ, মাশরুম। এটাই তো মাশরুম, এটি
আলাদা চাষ করে লে বাইতলে বাইতে দেবেন।
মাশরুম। এগুলা এই যে দেখছেন গাছের গোড়ায় গোড়ায় হয়েছে, এটা অনেক দাম আছে।
এইরকম এটি চাষ করে,
এডি কি আমরা খাই?
এটি তো চাষ করে,
হ্যাঁ এটি চাষ করে। ব্যাঙের ছাতা আবার আলাদা,
এডি খাই।
ব্যাঙের ছাতা আলাদা, ওটা পাতলা থাকে, আর এটা মাশরুম দেন, এটা মোটা হয়েছে, এটা মোটা, মোটাগুলাই মাশরুম।
হ্যাঁ ওটা এরকম করে। ব্যাঙের ছাতা তো এরকম ছাতার মতো থাকে।
মোটা গুলি রে চিকন করে কাটে।
আমরা এনে খাইছি অনেক।
স্পিডে কেমনে ডেভেলপ করতে হয় দেখো, আমার দিকে টাইনালে
এইখান তো আবার এটা গেট বাই করছে এদিক দিয়া।
হ্যাঁ
ও,
এটা কি আগের থেকে এটা হলো?
ওই পাশ দা আসলে একটা।
এটা খুলে না
যে নিজেকে ভালো জন্য
আমরা কালকে গেছিলাম ওই যে ওইখানে, ওই পার গেছিলাম, আজকে এই পারেই ঘুরবো।
বহুত টাকা খরচ করছে, কিন্তু মূল্য নাই।
অনেক সুন্দর। আগে আর একদিন কোম্পানির লগে মিলে
ভাত খেয়ে লাভ কি, মজা না হয়।
মজা লাগে না।
যেমন এরা তুইলা লাভ হইলো স্পিড।
সব জায়গায় কাশবন্ধ ভরা,
পরে ভবিষ্যতে গেছে না পুরো একদিন চালু হয়ে গেছে
সবটাই শেয়ার করব।
দুধ চা নাই, রং চা খাইবা?
লন
দুধ চা সামনে খাইবা।
সামনে আছে। আচ্ছা, এটি না কেমন গন্ধ আহে, আল্লাহ,
এটার মজা লাগে।
স্পিডের মতো।
স্পিরিটের মতো। আর আমি যে কোকা কোলা নিছি, এটা কি মেরেন্ডা, ইয়ে ম্যাক্স কোলা, ম্যাক্স কোলা এটা।
আচ্ছা তুমি আর আমি দিমুনি।
খাওয়ার তো দেখি নাই আমি, আমি নাই, এই নাই, মজা নাই।
রাজ খুলা দে তোমারে।
ওই সময়
এই যে কয় অ্যাড্রেস দেয় ম্যাক্স কোলা, না খেলে বুঝিবে কেমনে, আমিও না খাইয়া বুঝবো কেমনে।
এডিটিং করে না বারবার আহে। এনে রাখছে। আচ্ছা
আর আজ খাবি?
হ্যাঁ মাত্রই তো খাই।
গরম লাগতেছে অনেক, বাতাস নাই। মোহাম্মদ, ও কি জানি আব্দুল্লাহ, না হলে মোহাম্মদ আহে। কি খাইতেছো? মজা? হ্যাঁ মজা ভাইয়া। এই তো আসলাম এই যে ঝুলন্ত ব্রিজের কাছে। এই যে এখানে একটা রিসোর্ট আছে, এখানে সবাই যায় ঘোরার জন্য, আমরাও গিয়েছিলাম। আর এই তো দেখতে খুবই ভালো লাগে, কিন্তু আবার ভয়ও লাগে। এই যে খুবই সুন্দর মনোরম দৃশ্য, আসলে সবার কাছেই ভালো লাগবে। তো খুবই খুবই মনোরম দৃশ্য। এই যে দেখুন এখানে, বাবা ভয় লাগে হাঁটলে, নড়ে অনেক জোরে জোরে।
এই বেটু কি খালি ঘুরে
ভাইয়া
ছবি পাউডি খালি লোক না এতটুকু নৌকাটা লই এই কালার
পানি ধরবা?
ওই যে ঝুলন্ত ব্রিজ, আর ওই যে
ধরো ধরো ধরো
তুললাম ব্ল্যাক কালার পরে কেসে ব্ল্যাক
ওইখানে একটা রিসোর্ট আছে।
ধরো, পানি ধরো
কালার পরে ও যদি
ধরো, লাড়ো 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 লাড়ো, আস্তে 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 ভিজায় না,
না ধরিস না, কালকে বুদ্ধি করে আবার কমু, ঠিক আছে? ফোন
পাউটি জ্বলতে আছে।
কম কর। এই তো এই যে আমরা নৌকা দেয়া ঘোরাঘুরি করতেছি। এই যে দেখুন বিকালের টাইমটা ভালোই লাগতাছে, সবাই এই যে একসাথে।
বন্ধ করে রাখি।
হাত ভিজা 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 লাগে।
খুবই সুন্দর লাগতাছে দৃশ্যগুলো, এত সুন্দর মনে হইতাছে যে কেমন জানি লাগতাছে যে একটা ছবির মধ্যে আঁকানো থাকে না, এরকম দৃশ্য লাগতাছে। অনেক সুন্দর ভিউটা, খুবই সুন্দর, খুবই আসলে মনটা জুড়িয়ে যায়।
হ্যাঁ, সুন্দর উঠবো।
কত জায়গা থেকে কত কত লোকজন আসছে,
3, তুমি এমনি না ফুল হাফ।
সুন্দর লাগতেছে না?
3, 2, হাফটার মতো না। 3, 2, 1। প্রোডাক্ট দিয়া তুলবা না, বিউটি দিয়া তুলো।
আমাদের ঘোরাঘুরি শেষ, এখন সন্ধ্যা হয়ে যেতেছে, তো এখন বাসায় চলে যাব। আর দেখুন পানিগুলি কি চিকচিক করতেছে, খুবই সুন্দর লাগতেছে। এই তো এই যে আমরা সবাই অনেক এনজয় করলাম। এখন এই তো নদীটার কাছাকাছি আইসা পড়ছি, তীরে ভিড়ে যাব এখন। এই তো দেখুন এত সুন্দর সুন্দর মনোরম দৃশ্য, রেখে যেতে ইচ্ছে করতেছে না, তারপরও তো যেতে হবে। এই তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়েন, কমেন্ট করেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়েন। আর যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
সুন্দর সুন্দর না ডলার।